রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে আটটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। বাইরের আজকের প্রকৃতিটা বেশ সুন্দর, একদম রৌদ্র ওঠেনি আর মেঘলা মেঘলা আকাশ। আর মেঘলা আকাশ দেখলে বেশ ভালোই লাগে। কিন্তু সকাল থেকে না একটা গরম পড়েছে আর হালকা বৃষ্টি হচ্ছে কুয়াশার মতো, কিন্তু গরম ছিল জানো তো। মানে এই যে গরম শুরু হলো এখন, প্রত্যেক দিন গরম বাড়তেই থাকবে। কিন্তু হাওয়া ছিল তার সঙ্গে। বাইরে এলে না গরমটা এতটা লাগে না, কিন্তু ঘরে থাকলে যে গরমটা বেশি লাগে। কিন্তু মানে কিছু করার নেই, সব সময় তো আর বাইরে থাকা যায় না। তো বোন এইদিকে ফ্রেশ হয়ে এসে ও রোজকারের মতো বারান্দায় একটু এসে গাছের দিকে, আকাশের দিকে, রাস্তার দিকে একটু তাকিয়ে কিছুক্ষণ বসে থেকে তারপরে বাড়ি যায়। কারণ বারান্দাটা খোলামেলা তো চারিদিকটা বেশ সুন্দর লাগে। আর সবথেকে বেশি ভালো লাগে কি বলো তো, হাওয়াটা খুবই ভালো লাগে। আর এই দিকে হচ্ছে আমার মা ভাইসোনাকে পুজো দেবে। ভাইসোনা দেখো রেডি হয়ে বসে আছে। তো এইদিকে চলো মা কি কি ফুল মানে আমাদের গাছে মানে ফোটে সেগুলো না তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো আজকে বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে। আর বেলপাতাটা আমাদের বাড়ির না, মানে বাইরে থেকে নিয়ে এসেছে। আর এখন তো বেলপাতা বেশিরভাগ গাছে ঝরে যাচ্ছে, আর পুজোতে একটু বেলপাতা না হলে হয় না। তো আজকে যেহেতু সোমবার তো সেই জন্যই আর কি। তো এদিকে হচ্ছে জবা ফুল, আজকে আমাদের গাছে বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে। আর এই লাল জবাগুলো দেখলে না ভীষণ আমার ভালো লাগে। তো এইদিকে হচ্ছে জবা ফুলগুলো মা থালাতে বেছে নিচ্ছে, বেলপাতাগুলো এক সাইডে রাখবে, সাদা ফুলগুলো এক সাইডে রাখবে, তাহলে না পুজো করতে সুবিধা হয়। সব ফুল যদি একসঙ্গে থাকে না পুজো করতে একটু হলেও অসুবিধা হয়। আর সকাল থেকে ধরো মায়ের বাসি কাজ সেরে তারপরে এই যে ঠাকুর ঘরে এসে গুছিয়ে নিয়ে পুজো করতে করতে একটু মানে দেরি হয়ে যায়। তারপরে আমার উঠতে উঠতে আরও দেরি হয়ে যায়, কারণ কি বলতো আমি যেহেতু একা উঠতে পারি না। আর বেশ কিছুদিন হলো তো শুয়ে থেকেই ব্রাশ করা, খাওয়া দাওয়া সব কিছুই তোমরা তো দেখছোই আর কি। তো সেই জন্য মাকে বলি, মা তুমি আগে তোমার কাজটা সারো, কারণ তাড়াহুড়ো করে তো কাজ করা সম্ভব হয় না, তোমরা তো বুঝতেই পারো। আর যার যার কাজ সে সে করলে সেই কাজটা করতেও কিন্তু সময় লাগবে না। আর হ্যাঁ, আজকে তোমাদের একটা সুখবর দিব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ফুল দুটো না মা নিয়ে এসেছে বাইরে থেকে। এই দুটো ফুলের নাম জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো সাদা ফুলগুলো নেই মানে ঝুড়িতে রাখলো, আর ওইদিকে জবা ফুল আর বেলপাতাটা মা থালাতে বেছে নিল। আর এইখানে এই যে দেখো হচ্ছে নয়নতারা, তারপরে হচ্ছে অপরাজিতা, নীল অপরাজিতা, সাদা অপরাজিতা, এই ফুলগুলো নিয়ে এসেছে মা ছাদে থেকে। তো অপরাজিতার গাছটা ছাদেই মানে হয় আর কি ভালো, নিচে সেইভাবে হতে চায় না। তো এই যে মা এই ফুলগুলো বেছে নিচ্ছে। আর ফুলগুলো বেছে নিলে পুজো যে বললাম পুজো করতে অনেকটা সুবিধা হয় আর কি। আর নয়নতারা ফুল না এখন ছাদের গাছে বেশি ফুটে। আর যে নিচে যে গাছটা লাগিয়েছে এটা হচ্ছে বেলি ফুল, আর নিচে যে গাছটা লাগিয়েছে নয়নতারা সেটা এখনও সেইভাবে ফুল ফুটছে না। আর দেখো কয়েকটা মা গোলাপের পাপড়িও নিয়ে এসেছে। আর এটা হচ্ছে চন্দন জবা কিংবা গোবিন্দ জবা যাই বলো না কেন, এই জবা ফুলটা একটা ফুটেছে। তো এই ফুলগুলো মা এই যে দেখো এটা হচ্ছে মানে সূর্যমুখী, ছোট্ট মানে সূর্যমুখী টাইপের ফুলটা। তো অনেক রকম ফুল না দিয়ে ঠাকুরের চরণে মানে দিলে, পুজো দিলে ভীষণ আনন্দ লাগে। বিশেষ করে গাছের ফুল হলে তো কোনো কথাই নেই। আমাদের এখানে না প্রত্যেক দিন ফুল পাওয়া যায় না, শুধু গাঁদা ফুলটাই পাওয়া যায়। আর কোনো যদি পুজো থাকে তখন পাওয়া যায় অনেক রকম ফুল। তো ওইদিকে মায়ের পুজো হয়ে গেছে, বোনের এদিকে স্নানও হয়ে গেছে। তো বোন এদিকে সবজি বানাতে বসে পড়েছে। এই যে বোন সবজি বানাচ্ছে। আর জানো তো বোনের কাজ করে বোনের ভীষণ ঠান্ডা লেগে গেছে, মানে হ্যাঁচি পাচ্ছে। আর এদিকে বোন কাঁচা কলা বানাচ্ছে, আর সজনে ঝিঙে এটা ডালে দেবে। আর এদিকে ক্যাপসিকাম আজকেও তুলেছে। আর ওইদিকে দেখো ঝিঙেটা ওটা দেবে না আজকে, রেখে দেবে। তো এদিকে বোন সবজিগুলো বানিয়ে দিচ্ছে, মা ঝপাঝপ তাহলে রান্নাটাও করতে পারবে। তো এদিকে কাঁচা কলা ভাজা করবে, তো কাঁচা কলা ভাজাটাও বানিয়ে দিচ্ছে। তা বোন এখন শাক বাছছে। বোন শাক বাছলেই হয়ে যাবে?
হ্যাঁ।
এই যে দেখো শাক বাছছে। শাক বাছতে তো একটু সময় লাগে, শাক বেছে তারপরে ঠাকুর ঘরে যাবি তাই না?
হ্যাঁ।
আর তো তো ঠান্ডাও লেগে গেছে, এই যে কাজ করেছে না ও ধুলো বালি মানে গেছে, আর এই যে ঠান্ডা লেগে গেছে, কি করবে বলো?
হুম। ধুলো বাড়িতে কাজ করলে ঠান্ডা লাগবে, ঠান্ডা লেগে যায়, আমার ধুলো বাড়িটা সহ্য হয় না।
হ্যাঁ হুম
কি করবো কি করবে বলো?
এখন শাকটা বেছে নিচ্ছে, যে অনেকটা বাছা হয়ে গেছে, আরও কিছুটা আছে। বোন ওইদিকে শাক বাছছে, আর আমি বোনে বোনের শাক বাছা বসে বসে দেখছি। আমি তো কিছু করে দিতে পারবো না, তো সেই জন্য আমি বসে বসে দেখছি। মা ওইদিকে রান্নাও বসিয়েছে, কিছু রান্না হয়েও গেছে, মানে ডালটা হয়ে গেছে, আর বাকিটা করলেই হয়ে যাবে। আমি এখনও ব্রেকফাস্ট করিনি, করব। মাকে বললাম যে তুমি রান্নাটা কিছুটা সামলে নাও, মানে করে নাও, তারপর আমাকে খেতে দিও। তো মা বলছে না আগে তুমি খেয়ে নাও। তো খাবো, আগে একটু মা কাজটা করে নিক তারপরে। আর ওইদিকে সকালবেলার পুজো আমার ভাই সোনার হয়ে গেছে, এখন রান্না হলে তারপরে অন্নভোগ দেবে বোন।
আমি তো বসছি না, টুকটাক একটু বসছি যেটুকুন দরকার আর কি। তো এখন আমাকে খাবার মা দিয়ে দিয়েছে, তো মাকে বললাম মা তুমি আমাকে এখানেই খাবার দিয়ে দাও। তো মা আমাকে খাবার দিয়ে দিয়েছে, যেটা আমি রোজ সকালে ব্রেকফাস্ট করি আর কি, তো সেটাই খেয়ে নিচ্ছি। তো এই কৌটোর উপরে আমি রেখেছি, রেখে আমি ব্রেকফাস্টটা করছি। আর এইদিকে দেখো বিছানাতে সারাদিন থাকা হয় তো, তো একটু গাড়িতে বসেছিলাম আবারও। তো গাড়িতে বসে একটুখানি ভাত খেয়েছি, খেয়ে ওষুধ খেয়েছি। তো মা বলছে দাঁড়াও বাবা বিছানাটা একটু ঝাড়ু দিয়ে দেই আর কি, তাহলে ভালো হবে। তো সেই জন্য মা হচ্ছে বিছানাটা একটু ঝাড়ু দিচ্ছে। এই যে বিছানাটা ঝাড়ু দিয়ে তারপরে মা আমাকে বিছানাতে তুলে দেবে। তো এইখানে আমি বসে আছি, বসে থেকে মায়ের কাজই দেখছি। আর এদিকে আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখন একটু শুয়ে থেকে রেস্ট নিব। মা ওইদিকে বাসন মাজবে, আর এদিকে আমি একটু শুয়ে থেকে রেস্ট নিব, কারণ আমার তো এখন কোনো কাজ নেই, তো সেই জন্য। বেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম হালকা, বেশিক্ষণ না, অল্প। আর এখানে ওষুধ রাখা আছে, ওষুধ খাচ্ছিলাম। আর বোন এখনও আসেনি, জানলাটা খুলে দিলাম, বাইরে বেশ সুন্দর একটু হালকা হাওয়া উঠেছে। আর আজকে ভীষণ গরম পড়েছে, মানে গরম পড়া অলরেডি শুরু হয়ে গেছে। আর এই গরম পড়লে যা কষ্ট হয়। আর কালকে হচ্ছে বোন এই জামাটা ঠিক করে দিয়েছে, তো আজকে জামাটাই পরেছি। আর জামাটা বেশ একটু গরম কম লাগে আর কি, সেই জন্য। তো বোন আসুক, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো মা চা নিয়ে চলে এসেছে। তো সবাই মিলে সন্ধ্যাবেলার টিফিন করে নিব চা। তো ওইদিকে দেখো বোন খেতে বসে পড়েছে। বোন কাজে থেকে এসে ওর ভীষণ গলা ব্যথা করছে, আর শরীরটাও খুব একটা ভালো নেই। তো এসেই জানো তো কিছুক্ষণ শুয়েছিল, ও এরকম থাকে না। আজকে ও কাজে গিয়েও ওর শরীরটা ভীষণ খারাপ লেগেছে, কিন্তু কি করবে বলো, আমাদের ভাগ্যটাই এরকম যে আমি একটু সুস্থ না হতে হতেই বোনের এদিকে দেখো ঠান্ডাটা লেগে গেছে। ওই যে ঘরে একটু কাজ করেছে, এই কাজগুলো না করলে কে করবে? আর ওর আবার জানো তো ধুলো বালির কোনো কাজ করলেই ওর হচ্ছে ঠান্ডা লেগে যায়। তো ওইদিকে আমি এদিকে আমি খাচ্ছি, বোন মা সবাই মিলে মানে চা খেলাম। তো চা খাওয়ার কিছুক্ষণ পরই দেখছি বেশ ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আর আজকে যা গরম ছিল, বৃষ্টিটা হওয়াতে বেশ ভালো লাগছে। কিন্তু ঘরের গরম কিন্তু কমেনি, বাইরে এলে বেশ ঠান্ডা ঠান্ডা, কিন্তু ঘরে গেলেই গরম। তো বোন বারান্দায় বসে আছে, একটু বৃষ্টি দেখছে। তো বারান্দা দিয়ে আমি তো যেতে পারিনি, তো সেই জন্য জানালা খুলে একটু রাস্তা দিয়ে মানে রাস্তার দিকে তাকিয়ে বৃষ্টি দেখছিলাম। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে অনেক দিন পর আজকে একটু গাড়িতে বসে মানে ভাত খাচ্ছি আর কি। এতদিন শুয়ে থেকে খেয়েছি, একদম ভালো লাগতো না আর অনেক অসুবিধে হতো। মা এদিকে ডাল দিয়ে দিল, তো রাত্রে সবজি একদমই কম ছিল, সেই জন্য আলু সেদ্ধ আর পটল সেদ্ধ দিয়েছিল, তো সেটা মাখা দিয়েছে, আর একটু আলু ভাজা ছিল। ওইদিকে বোন খেতে বসে পড়েছে, এদিকে আমি খাচ্ছি, আর মা সবাইকে খাবার দিচ্ছিল আর কি। তো এখন খাওয়া দাওয়াটা করে নিব, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। রাত্রে খাওয়ার মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখলেই অনেকদিন পর একটু বসে খেলাম, একটু কষ্ট হচ্ছিলো, মানে ভীষণই কষ্ট হচ্ছিলো, কিন্তু কি করবো বলো, কতদিন আর ওইভাবে শুয়ে থেকে খাবো। তো কষ্ট করে মায়ের কথা রেখে মানে ওইভাবে একটু বসেছিলাম। বসে খাওয়া দাওয়া যেই মাত্র হয়েছে সেই মাত্রই মাকে বললাম, মা আমাকে বিছানাতে উঠিয়ে দাও। মা আমাকে উঠিয়ে দিয়েছে, মানে শুয়ে থেকে রেস্ট নিচ্ছি, বেশিক্ষণ এখনও চাপ দিতে পারছি না পায়ে। তো এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। মা বলছে শুয়ে থেকে খেলে আমার অনেক অসুবিধা হতো জানো তো, সব অসুবিধা তো আমি ক্যামেরা অন করে বলতাম না, কারণ নিজের অসুবিধা সবসময় আমি নিজের ভেতরেই রাখতাম। তো যাই হোক, মানে তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসার জন্যই এটা সম্ভব হয়েছে। এইভাবে শুধু একটু আশীর্বাদ করো আর ভালোবাসা দিও, এইটুকুনি। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলবো আর কি, সকাল থেকেই ভেবেছি কিন্তু সময়টা হয়ে ওঠেনি। কারণ কি দেখো তো, মানে এই যে আমার যে মানে শরীরটা খারাপের জন্য আমি সেইভাবে কিন্তু ভিডিও করতে পারছি না। খুব ছোট ভিডিও হচ্ছে, তবু তোমরা দেখে নিও, কিছু করার নেই। কারণ দেখো তোমাদের সামনে এসে তোমাদের সাথে কথা বললে না আমার নিজের মনটাও ভালো লাগে। তো ফাইনালি তোমাদের এত বড় একটা সুখবর দিতে পেরে আমি ভীষণ খুশি, মানে আমার লাগছে, মানে তোমাদের এখন দিব খুশিটা, মানে খুশির খবরটা, সেটা হচ্ছে আমার বোনের গাড়ি নিয়ে যেই সমস্যাটা পড়েছিলাম, মানে তোমরা তো জানোই বোনের গাড়ি নিয়ে ভীষণ একটা সমস্যা। এই এই মানে এর কাছে যাওয়া হচ্ছে বুঝতে পারছে না, হ্যাঁ মানে তিন চারজনের কাছে অলরেডি যাওয়া হয়েছে, কেউ বুঝতে পারছিল না মানে অসুবিধাটা কোথায়, মানে সমস্যাটা কোথায়, মেন সমস্যাটা কোথায়, কেউ বুঝতে পারছিল না।
তিন চারজনের কাছে যাওয়া হয়ে গেছে।
সব কিছু ঠিকঠাক আছে, এবার যখন জিনিসটা ধরতে পারছিল না, বিশেষ করে নিজেদের মাথাতে একটা মানে এত বড় একটা চাপ চলে এসেছিলো, যেহেতু বোন ওটা নিয়ে কাজে যায়, রোজ যেতে হয়, মানে প্রচণ্ড টোটো ভাড়া লাগে, প্রায় মানে অনেক টাকা টোটো ভাড়া লাগে, ষাট সত্তর টাকা টোটো ভাড়া। তো রোজ দেওয়া সম্ভব না আমাদের, আমাদের অনেক ঔষধ লাগে, মানে বোন কাজে যাবে এটা নিয়ে একটা বিশাল একটা অসুবিধার মধ্যে পড়ে গেছি। কী করে গাড়ির সমস্যাটা ধরা মানে ধরতে পারছিল না, মানে এত কিছু কিন্তু আমি কোনো সময় তোমাদেরকে জানাই না যে তোমরা তোমরা জানালে তোমরা আমার সঙ্গে সঙ্গে তোমরাও ভীষণ টেনশন করবে। তো সেই জন্য ভাবলাম যে না, আগে আমি আমার ভেতরে রাখি, রেখে দেখি পরিস্থিতিটা কোথায় কী হচ্ছে, তারপরে তোমাদেরকে ঠিকঠাক হয়ে গেলে তারপরে জানাবো। আমি কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই সেটাই করি যে একটা কিছু পরিস্থিতির মধ্যে বেরিয়ে তারপরে আমি তোমাদেরকে খবরটা জানাই আর কি। তো তারপরে তো বুঝতে পারছিলো না, তো একটা কাকু মানে কাকু বলো কিংবা মানে জেঠুই বলো, সে তার কাছে নিয়ে গিয়ে তিনি প্রবলেমটা বুঝতে পেরেছে, না তিনি বুঝতে পারেনি।
না না, তিনিও বুঝতে পারেনি, তিনি বাড়িতে লোক পাঠিয়েছিল,
হ্যাঁ, তো এবার বাড়িতে মানে সেই কাকুটা এত ভালো, বাড়িতে একজনকে পাঠিয়েছিল, কারণ অত বড় গাড়িটা এমনিতে চলছে না, অনেকটা দূর, তো যে যাওয়া তো সম্ভব না। তো সেই দাদাটা এসে বাড়িতে এসে দেখলো, দেখে সমস্যাটা সমাধান করলো যে বোনে যে আগে চার্জারটা নিয়েছিল ওটা হচ্ছে ছোটো, মানে ওটা দিয়ে চার্জ হচ্ছিল না সেইভাবে আর কি, তো চার্জার নিতে হবে। তো এবার দাদা এসে চার্জার নতুন করে নিতে হবে। অ্যামাউন্টটা যখন বললো, বিশ্বাস করো এত একটা টেনশনে পড়ে গেলাম যে এই অ্যামাউন্টটা দিয়ে কীভাবে নিব এই মুহূর্তে। দেখো আমার শরীর খারাপের জন্য, তারপর তার আগে বাবা চোখের অপারেশন করলাম, মানে এগুলোর দিক দিয়ে আমাদের কিন্তু অনেকটাই অসুবিধের মধ্যে পড়তে হয়েছে আর কি। তো তার মধ্যেও আমি হ্যাঁ অনেক টাকা বেরিয়ে গেছে।
অনেক টাকা বেরিয়ে গেছে।
তো এবার যখন অ্যামাউন্টটা বললো, প্রায় পুরো মানে পনেরোর ওপরে বলছিলো আর কি। তো এইভাবে কীভাবে নেওয়া যাবে, আর না নিলে চলবে না, কারণ বোন কাজে যাবে কীভাবে, কারণ গাড়িটা দিয়ে কাজে গেলে ওর দিক দিয়ে সুবিধা হয় প্রথমত।
তারপর কাকুকে সব খুলে বলা হলো,
হ্যাঁ, তারপরে কাকুকে না সম্পূর্ণ ঘটনাটা খুলে বললাম যে কাকু এই এই ব্যাপার, মানে আমরা দু বোনই তো এরকম, তো এই এই পরিস্থিতি, তো কী করি কাকু? তো কাকু বললো ঠিক আছে, চার্জার তো বানাতেই হবে, তো বানানো শুরু করে দিই। তো কাকুটা শুরু করলো। তো আমি বললাম কাকু তাহলে কতদিন লাগবে? তো বললো তোমাদের জন্য আমি খুব যত তাড়াতাড়ি পারি সম্ভব বানিয়ে দিব। তো সেই অনুযায়ী কাকু খুব তাড়াতাড়ি বানিয়ে দিয়েছে। আর সব থেকে মানে সুখবরটা, এত বড় একটা সুখবর কেন বলছি, মানে যেই দাদাটা এসে যেই দামটা বলেছিল মানে ইয়ে, সেটা কাকু মানে অনেকটা কমিয়ে বলেছে।
অনেকটা কমিয়ে বলেছে পরে,
বললো যে দেখ এটার দাম তো একটু বেশিই হয়, কিন্তু তোদের জন্য আমি এটুকুন করতেই পারি। মানে আমার শুনে যে এত ভালো লাগলো যে কাকুটা আমাদের পরিস্থিতিটা সত্যি বুঝতে পেরেছে এবং আমাদের জন্য যে কমিয়েছে আর কি। তাও তোমার হচ্ছে হাজার টাকা লেগেছে মানে কিনতে। তো যাই হোক বেশিটা তো একটু কমিয়েছে, তো সেটা সেটাই আমাদের কাছে অনেক। আর হচ্ছে মানে যখন বললো যে তোদের জন্য এতটুকু করা যেতেই পারে, তো দেখো তোমরাও আমাকে যেমন ভালোবাসো, কাকুটাও আমাকে আমাদের দু বোনকে যে এতটা ভালোবেসেছে, বোনের যে এত দরকারি একটা জিনিস দিয়েছে, মানে সেটাই কিন্তু অনেক।
এক একদিনের মধ্যে বানিয়ে দিয়েছে তার মধ্যে।
হ্যাঁ, তার মধ্যে একদিনের মধ্যেই বানিয়ে দিয়েছে।
তো এটা একটা সবথেকে বড় খুশির খবর। আর এখন গাড়িটা বেশ ভালোই চলছে তোমাদের আশীর্বাদে।
যে সমস্যাটা হয়েছিল
হ্যাঁ, তোমাদের যে সমস্যাটা, মানে তোমাদের বলছি কেন, মানে গাড়ির যে সমস্যাটা হয়েছে, মানে আমি মানে খুশিতে না, মানে কি বলবো কি বলছি বুঝতে পারছি না। তো গাড়ির যে সমস্যাটা হয়েছিল সেটা কমে গেছে। তো সেটাও একমাত্র হয়েছে তোমাদের আশীর্বাদ, কারণ তোমাদের আশীর্বাদ সবসময় আমাদের দুই বোনের সাথে আছে, আমাদের সাথে আছে জন্যই মানে এটা সম্ভব হয়েছে আর কি। তো কাকুকে, কাকু আবার এত ভালো জানো তো, আমাকে বলছে যে গাড়িটা মানে ওটা হচ্ছে সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে নিয়ে আসা হয়েছে ব্যাটারি মানে চার্জারটা আর কি।
গাড়িটা চালিয়ে পর চালানোর পর দেখেন বলুক।
তো কাকু বললো এখন থেকে চার্জে বসিয়ে রাখ, আর বিকেলবেলা বোনকে একটু গাড়িটা নিয়ে বেরোতে বলবি, কেমন চলছে না চলছে আমাকে একটু খবর দিস। মানে এতটা তাহলে চিন্তা করো, এতটা মানুষ মানুষকে ভালোবাসলেই এত সুন্দর কথাটা বলে। তো তারপরে আবার অতটা টাইম চার্জে দেওয়ার পরে বিকেলবেলা বোন একটু নিয়ে বেরিয়েছিল, তো গাড়ি চলছিল। কাকুকে আবার মানে বললাম ফোন করেছে, কাকু গাড়ি ঠিকঠাক চলছে তো, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদেরকে এত, বলে কি না না মানে ধন্যবাদের কিছু নেই, মানুষই তো মানুষের জন্য করে, তো এটাই অনেক, তাই না? সত্যিই তাই। পৃথিবীতে কিন্তু অনেক মানুষ আছে যে এত ভালো আর কি, যে মানুষের কষ্ট বোঝে, দুঃখ বোঝে, এটাই আমাদের কাছে অনেক। তো যাই হোক, অনেক কথা তোমাদেরকে বললাম, আর তোমাদের সাথে এই কথাগুলো আমি শেয়ার করতে পারলে না নিজের মনটা আমার অনেক খুশি হয়। আর আমি আজকে ভীষণ খুশি এই গাড়িটার জন্য। কালকে বান্ধবী এসেছিলো, সেটাতে একটা খুশি আছে, আর আজকে গাড়ির জন্য আরও একটু বেশি খুশি। তো এই হচ্ছে ব্যাপার, এই খুশিটা যেন সবসময় থাকে। আর তোমরাও আজকে একটা মানে দিদিভাই বলবো না কি বলবো জানি না, তো তোমরা তুমি কালকের ভিডিও দেখে বলেছো যে তোমার হাসি মুখটা অনেক দিন পর দেখলাম, তো তোমরাও আমার হাসি মুখটা এবং আমার খুশিটা তোমরাও ভীষণ ভালোবাসো। তো চাই যেন এটাই যেন আমার সাথে থাকে, এর বেশি কিছু চাই না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।